Hello everyone, welcome back to my YouTube channel Puja's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি খুবই ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম একটু ব্যাংকে। দেখতে পাচ্ছ মুখে গিয়ে এইভাবে মশায় কামড়েছে, ওই তিনটে জায়গা তিনটে ফুলে ফুলে উঠেছে, ওটা একই জায়গায় তিনটে মশা কামড়েছে। তো রেডি হয়ে ঘরের বাইরেটা বসেছিলাম। তো এবার মা রেডি হতে বাকি ছিল, তো মা বেরিয়ে তালা টালা দিল। আর এই যে চাবি নিয়ে চলো বেরিয়ে পড়লাম ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে। সামনে মাকে দেখতেই পেলে বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে পড়ে আমাদের সামনেই বাজার, বাজার থেকে টোটোও পেয়ে গেছি। তো এই যে দেখতে পাচ্ছ রাস্তা রাস্তা প্যান্ডেল করে, এটা ছিল বিশ্বকর্মা পুজোর পরের দিনকে গেছিলাম। তো এই যে রাস্তা দিয়ে চলে গেলাম, এটা হচ্ছে আমাদের এখানকার হচ্ছে এই হাটতলার কাছাকাছি। চলো তো টোটোতে করে চলে গেলাম। আর এই জায়গাটায় দেখতে পাবে ভিডিওটা কত সুন্দর আর স্মুথ না, টোটোতে বসে রয়েছি, এত সুন্দর, মানে ভিডিওটা নড়ছে, একটু কমই নড়ছে খুব বলতেই পারো। তো এইটা আমি তোমার কি বলেছি ভিডিও স্টেবল করেছিলাম। তো যাই হোক, এবার এই ভিডিওটা দেখো তোমরা, এটা হচ্ছে রিয়েল, তোমাদেরকে দেখানোর জন্য দিলাম। এত পরিমাণে টোটোতে ঝাঁকিয়েছে, মানে কি আর বলবো। তো যাই হোক চলো ব্যাংকের কাছাকাছি প্রায় পৌঁছেই গেছি, ভালোই দূর মোটামুটি ব্যাংকটার। আজকে যা রোদ দিয়েছিল বাবারে, মা এখানে টোটো কাকুকে ভাড়াটা দিয়ে চলো যে আমরা চলে এসেছি ব্যাংকে। আমরা আজকে গেছিলাম আমাদের পানাগড়ের সেন্ট্রাল ব্যাংকে। তো এই যে চলে এসেছি ব্যাংকের কাছাকাছি, ভিতরে ফোন অ্যালাউ ছিল না, তো ভিডিও করিনি। তারপর ব্যাংকের কাজ না আমাদের একটু পেন্ডিং ছিল, তো ভাবলাম একটু বাজারের সামনে থেকে ঘুরে আসি। তো দেখতেই পাচ্ছ এখানে বাজারের সামনে এসেছিলাম, ভেবেছিলাম আজকে আর কাজটা করাবো না, বাড়িই চলে যাব। তো এই বাড়ি যাবো বলে সামনে থেকে টোটো ধরবো বলে অনেকটা দূর চলেই এসেছিলাম। তারপর আবার ভাবলাম যে আবার আসবো, একেবারে কাজটা করে যেত, আবার রিটার্ন আবার ব্যাংকে এসেছি। তারপরে ব্যাংকে এসে মার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছিলো, তো এখানে রাখা ছিল ফর্ম, সমস্ত ফর্মগুলো এখানে বসে বসে ফিল আপ করছিলাম। আর দেখতে পাচ্ছ এই গরমে কীরকম বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে চোখ মুখের, মানে কী আর বলবো। তো এইখানে যে ফর্ম টর্ম সব ফিল আপ করে রেখে দিয়েছি। আবার মা এখানে সব সই করবে বলে মা এখানে পেনে দাগ পড়ছে কিনা চেক করছিল। আর এই যে দেখো কত রোদ, এই ব্যাংকটা হচ্ছে আমাদের গুরুদুয়ারার পুরো অপোজিটে। তো চলো ব্যাংকের কাজ হয়ে গেছে কমপ্লিট। এরপরে চলো বাড়ির দিকে যাবো। আর এত রোদে মুখের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। বাড়ি এসে আগে স্নান করে একটু খেয়ে দিয়ে না ঘুমালে শরীরটা ভালো লাগবে না। তো টোটোতে চেপে গেছি, টোটোতে চেপে বাড়ির দিকে চলে এসেছি। আর এই মাঠটায় না আমাদের এখানে দান বাবার মেলা হয়। আর এই যে আমাদের দান বাবার মেলার মেন গেট, আর এটা হচ্ছে দান বাবার মাজার। মার্চ মাসের 10 তারিখ থেকে মেলাটা স্টার্ট হয়, খুবই বড় একটা মেলা হয়। এই যে বাড়িতে নেমে গেছি আমাদের মিনি বাজারে। বাড়িতে গিয়ে আর কোনো ভিডিও করিনি, কারণ খেয়ে দিয়ে ঘুমিয়েছি। এই রাত্রের বেলায় উঠে একটা খাবার বানাবো আজকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে আজকে সারাদিনের ভিডিওটা করা। তো যাই হোক চলো, এই যে রোডটা পার হইনি, এই আমাদের রোডে না মানে যখন গাড়ি থাকবে না একদমই থাকে না, আবার যখন আসে এত পরপর পরপর আসতে থাকে আর পার হওয়াই যায় না। তো যাই হোক ওই যে চলো সামনেই বাড়ি চলে এসেছি, এবার রোডটা পার হয়ে বাড়ির দিকে যাব। বাজার থেকে আমাদের বাড়ি খুব বেশি একটা দূরে না, মানে কাছাকাছি বলতে পারো, হাঁটা রাস্তা। তো চলো বাড়ির দিকে যাই। এসে ঘুমিয়ে পড়েছিলাম, মানে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। বিকেলবেলায় উঠে এই যে চাল ধুয়ে নুন মাখিয়ে রাখা ছিল, সেই অল্প অল্প করে বা কড়াইতে ভাজছিলাম চালটাকে একদম হাই ফ্লেমে দিয়ে খালি কন্টিনিউ নাড়িয়ে নাড়িয়ে চালটাকে ভেজেছিলাম।
ভাজার পরে চালটা ঠিক এরকম দেখতে হবে। এইগুলো না আমরা বিশ্বকর্মা পুজোর দিন খাই, মানে ভাদ্র মাসের শেষ দিনকে এইগুলো আমাদের খেতে হয়, মানে আমাদের নিয়মে আছে, প্রায় সবাই খায়। কিন্তু এবার মানে আজকে মেন হচ্ছিলো যে আমরা বিশ্বকর্মা পুজোর দিন বানাইনি, একটু ব্যস্ততার মধ্যে ছিল সেই জন্য আর বানাইনি। পরে এই যে দুদিন পরে মা বানাচ্ছিল। তো এখানে মাও চালটাকে বেশ ভালো করে বেটে নিচ্ছিলো। চালটার বাটাটা না একদম পুরো মিহিও হবে না, আবার প্রচুর যে দানা দানা থাকবে সেরকম না, একটা মিডিয়ামভাবে বাটতে হবে, সেটা মা বাটছিল। আর এটা আমি এই বছর শিখলাম, কারণ কি ধরো আমাদের জেনারেশনের এইসব খাবারগুলো হয়তো একটা টাইম পরে আর কেউ খেতে পারবো না আমরা, সেই জন্য ভাবলাম বা এইরকম টাইমে পাশে থেকে থেকে এগুলো একটু একটু করে বানানো শিখি। তো মাই করছিল, আর আমি একটু জাস্ট সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম যে কীভাবে করে, যাতে পরবর্তীকালে আমিও নিজের থেকে বানাতে পারি। সেই জন্য দেখো এই সমস্ত চাল কিন্তু শিলেই বাটবে। হ্যাঁ মিক্সিতে করলেও হয়, কিন্তু শিলে বাটার যে জিনিসটা সেটার একটা আলাদাই ব্যাপার আছে বলতে পারো। আর আমাদের এমনিতেও মিক্সি নেই, সেই জন্য আমরা শিলে বেটেই করি। তো যাই হোক, এরপর আমি এই যে নারকেলটা ফাটিয়ে দিচ্ছিলাম, কারণ মোটামুটি যেটুকুনি পারি সেগুলো করে মাকে হেল্প করব। আর মা এই যে এতগুলো চাল বেটে তারপর আবার রান্নাটা করবে, খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। তো দেখো এখানে নারকেলটা ফাটিয়ে নিলাম। আর নারকেলটা দেখেছো কীভাবে বেরিয়েছে, মানে একদম খোলাটাই পুরো আলাদা হয়ে গেছে। তো সেটা নিয়ে আমি আর আমার ভাই খুব হাসাহাসি করছিলাম যে নারকেলটা কীভাবে বেরিয়েছে, এখনও মনে হচ্ছে পুরো গোটাই আছে। তো যাই হোক চলো এবার নারকেলটা বার করি, বার করে জলটা ভাইকে দিই ছেঁকে। জলটা অনেক দানা দানা ওই যে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এই দেখো নারকেলটা ফেটে গেছে, ফাটার পরে তোমাদেরকে দেখিয়ে দিলাম নারকেলটা খুবই ভালো ছিল। এবার ভাইকে জলটা ছেঁকে ভাইকে খেতে দেবো। আর আমি ভাইকে বললাম কি জলটা খেয়ে দেখ তো কীরকম। ও না ক্যামেরা অন আছে বলে দেখে ও রিভিউ দিচ্ছে, বলছে জলটা খুবই ভালো খেতে গাইজ, আপনারাও একটু ট্রাই করে দেখুন।
এটা নর্মাল খা, নর্মাল, হ্যাঁ ওকে।
তখন আমি বললাম ভাই এটা জল খাচ্ছিস তুই।
ভালো ভালো, এদিকে তাকা, ভালো।
দারুণ হয়েছে, দারুণ, পুরো মিষ্টি জল।
যাই হোক এখানে একটু ভয়েসটা শোনো তোমরা।
এই নারকেলটা তুমি খেলে মানে তোমাদের কি বলবো আর গাইস, সেই সেই
এইটা নারকেলের রিভিউ দিচ্ছিস তুই এইভাবে?
নারকেল দিচ্ছে রান্না বেরো রান্না, এই জলটা পুজো রেঁধেছে।
এইটা একটা নারকেলের জলের রিভিউ থেকে দিতে হলো। তাহলে জলটা মিষ্টি। এই গাছটা তোমরা চাইলে বাড়িতে নিয়ে লাগা। শুভ কিন্তু হেভি লাগছে দেখতে। এইটা পোস্টটা, এই পোস্টটা থাম্বনেল দেবো। ও গায়ে
এই জলটা সেই মিষ্টি, গাছটা চাইলে লাগাতে পারো, 100 টাকা পিস। গাছের চারা পেয়ে যাবে আমাদের বাড়িতে, নাম্বার দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করে নেবে নাম্বারে। এই তোমার জলটা দেখতে পাচ্ছ পুরো ক্লিন জল, একটু নোংরা নেই।
ঠেকুয়া ঠেকুয়া।
তো যাই হোক এটা আমরা পুরোপুরি মজা করছিলাম। তো এরপরে আমি নারকেলটা এইভাবে কুড়িয়ে রেখেছিলাম কিছুটা, আর কিছুটা এইভাবে ফালি কেটে রেখেছিলাম। তো এরপরে কড়াইতে জল দেবো, জল দিয়ে বেশ মানে খানিকটা জল ফুটে উঠবে যখন, তারপরে জলের মধ্যে দিতে হবে চিনি। মানে জলটা ফোটার আগে চিনিটা দেওয়ার আগে কিছুটা পরিমাণে জল তুলেও রেখে দিতে হবে। ওই মগে আমি তুলে রেখেছি, আর পরবর্তীকালে যখন জল লাগবে যাতে আমি গরম জলটা একটু একটু করে দিতে পারি। মেন হচ্ছে পুরো রান্নাটা গরম জলই লাগবে। তারপরে এই যে দিয়ে দিলাম বেশ খানিকটা চিনি। এখানে আমরা 200-250 মিনিমাম 500 মতন চালে, মানে 2 কাপ চাল নিয়েছিলাম, 250টি কোটো, হ্যাঁ 250 কোটো 500 মতন চাল নিয়েছিলাম। 500 মতন চালে 200 মতন চিনি দিয়েছি।
তো এই যে 200 মতন চিনি দিয়ে চিনিটা যেই প্রায় গলে গলে যাবে, মানে প্রায় পুরো গলেই যাবে বলতে পারো চিনিটা যখন একদম, তারপরে এই যে নারকেল, চিনিটা গলার আগে নারকেলগুলো দিয়ে দেবো, তারপরে চিনিটা গলে যাবে, তারপরে চাল বাটাটা দিতে হবে। তো দেখো যে নারকেল ফালিগুলো দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণে কোড়ানো নারকেলটাও দিয়ে দেবো, আর কিছুটা কোড়ানো নারকেল রেখে দিতে হবে, যখন হয়ে যাবে উপর থেকে একটু ডেকোরেশন পারপাস, এটা কিন্তু দিতেই হবে, এমন না যে ডেকোরেশন আমরা করবো না বলে দেবো না, ডেকোরেশন পারপাসে ওটা দিতেই হবে উপর থেকেও। তো যাই হোক, এই যে এখানে নারকেলগুলোও দিয়ে দিল জলের মধ্যে, তারপরে মাই করছিল, আমি সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর একটু লবণ দিতে হবে স্বাদ মতন। তারপরে এই যে দেখতেই পাচ্ছ চিনিটা যাতে যতক্ষণে গুলে যায় পরিমাণ মতন ততক্ষণ বেশ নাড়িয়ে চাড়িয়ে, তারপরে কিছুক্ষণ পরে এই যে অল্প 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 করে একদিক থেকে চাল বাটাটা দিতে হবে, আর তারপরে একদিক থেকে নাড়িয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ এইখানে একটু জল কম আছে, তারপরে যে গ্লাসে করে করে আমি জল দিতে গিয়ে দেখবে কী হবে, গ্লাসটাই পড়ে গেছিলো। তো যাই হোক, এই যে গ্লাসে করে করে অল্প অল্প করে জল দিয়ে নিলাম, আর গ্লাসে নারকেল শুদ্ধ জলটাও আমরা তুলে রেখেছিলাম অল্প, আর এমনি গরম জলও হালকা তুলে রেখেছিলাম। মনে হচ্ছিলো একটু বেশি হয়ে গেছে জলটা, একদম পাতলা হয়ে যাবে, সেই জন্য একটু বেশি তুলে রেখেছিলাম। তারপর আস্তে আস্তে করছিল আর আস্তে আস্তে দিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ একটু একটু করে জল দিয়ে দিয়ে ব্যাপারটা বেশ যখন মাখা মাখা হয়ে আসবে, মানে ব্যাপারটা থালায় পাততে হবে। তো থালায় পাতলে যাতে বেশ একটা সুজির মুখ যেরকম কাটে সেরকম কাটার মতন যেন হয়, সেইভাবে এটা বেশ একটা মাখা মাখা একটা ব্যাপার আনতে হবে। আনার পরে এইভাবে থালায় প্রথমে ঢেলে নিয়ে তারপরে এটাকে বেশ খুন্তিতে হালকা করে প্রেস করে নেবে, করলে একটু ঠান্ডা হয়ে যাবে। তারপরে একদিকে ঠান্ডা জল রাখা, যেহেতু এটা পুরো গরম গরম অবস্থাতে এটা চাপতে হবে, সেই জন্য মাঝে মাঝে ঠান্ডা জলে হাত দিয়ে আর মাঝে মাঝে এইভাবে এটাকে প্রেস করে করে থালাতে পাততে হবে। তো এখানে দুটো হাত তোমরা দেখে হয়তো ভাববে আমার বড় মাসি এসেছিলো, তো একটা হাত আমার বড় মাসির, একটা হাত মায়ের। যেহেতু এটা ঠান্ডা হয়ে গেলে ঠিকঠাক আর জমবে না, সেই জন্য গরম অবস্থাতে দুজন মিলে তাড়াতাড়ি করে এটাকে পেতে দিচ্ছিল। দেখতেই পাচ্ছ একটা আমিও পেতেছি এইখানে, এই যে দেখতেই পাচ্ছ আমিও একটা পেতেছি। তো কেমন হয়েছে বলবে, আমি এটা প্রথমবারই ট্রাই করলাম, এইবার হয়তো পরের বার আমি নিজেও বানিয়ে তোমাদেরকে শেয়ার করব। তো তারপরে এখানে এইভাবে নারকেল গুঁড়োটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর আমাদের প্রত্যেক বছর এটা খেতে হয়। আমরা এটাকে ছাতু বলি, অনেকে অনেক রকম অনেক কিছু বলে, কে কে কী নামে জানো বা কারা খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ এর উপর থেকে নিমকির মতন শেপ করে, একটু ঠান্ডা হওয়ার পরে নিমকির মতন শেপ করে চাকু দিয়ে কেটে এটাকে তুলে তুলে খেতে হয়। তো এটা আমি রাতে আর খাওয়ার ক্লিপ নিইনি, তো সকালে দেখতেই পাচ্ছ প্রায় সব শেষই হয়ে গেছে। তো চলো এইটুকুনি আমি খাই, আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। খেতে কিন্তু খুবই ভালো হয়, বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।